এখন পথ একটাই, যে হয় যোগ্যদের চাকরি ফেরত দাও, আর না হলে অযোগ্য বলে ঘোষণা করো। তুমি একদিকে আমাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছ, আর একদিকে তুমি আমাদের গলা কাটছ। তুমি কোন অপরাধে শাস্তি দিচ্ছ? আমাদের পথে নামতে হবে সরাসরি সুপ্রিম কোর্টের বিরুদ্ধে। আমি বারবার বলে এসেছি, আমাদের লড়াই চোরের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই এসএসসির বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই চোরকে আড়ালকারী সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, চোরকে রক্ষাকারী বিচার ব্যবস্থার বিরুদ্ধে। আর এই চোরেদের সর্দার হয়ে দাঁড়িয়েছে বিচারপতি সঞ্জয় কুমার। তাই আমাদের প্রত্যেকের দাবি একটাই হওয়া উচিত যে আমরা এই সঞ্জয় কুমারের হাত থেকে অব্যাহতি চাই। সঞ্জয় কুমার ভারতের বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করে দিয়েছে। সঞ্জয় কুমার কোনো সংবিধান মানে না। সঞ্জয় কুমার নিজের ইচ্ছে মতো বিচার দেয়। সঞ্জয় কুমার এটা কখনো প্রমাণ করতে পারবে না যে আমরা দোষী, বা ভারতবর্ষে এমন কোনো জাজমেন্ট দেয়নি কোনো বিচারপতি যে নির্দোষরা শাস্তি পেয়েছে, নির্দোষদের চাকরি কেড়ে নিয়েছে, এরকম কোনো জাজমেন্টই সঞ্জয় কুমার দেখাতে পারবে না। বরং সঞ্জয় কুমারকে আমরা যদি আমাদের সুযোগ দেয়, প্রমাণ করে দেব সঞ্জয় কুমার কাঁড়ি কাঁড়ি টাকা খেয়েছে, সঞ্জয় কুমার পুরো দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে। আমাদের তাই সঞ্জয় কুমারের বিরুদ্ধে পথে নামতে হবে। আমাদের প্রয়োজনে পার্লামেন্ট ঘেরাও করতে হবে এবং দাবি তুলতে হবে যে এই সংবিধানকে পদদলিতকারী সঞ্জয় কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট নিয়ে আসা দরকার পার্লামেন্টে, এবং এই সঞ্জয় কুমারকে তাড়াতাড়ি বিচার ব্যবস্থা থেকে, বিচারকের পদ থেকে দ্রুত সরানোর ব্যবস্থা করতে হবে। এই জন্য প্রয়োজনে আমরাকে পার্লামেন্ট ঘেরাও করতে হবে, কারণ এই সঞ্জয় কুমারের মতো শয়তান লোক যদি বিচার ব্যবস্থায় আরও কিছুদিন থেকে যান, তাহলে আমাদের মতো আরও যারা নিরীহ ব্যক্তি রয়েছেন, শিক্ষক রয়েছেন, সভ্য সমাজ রয়েছেন, তারা কখনো বিচার পাবেন না। বিচার কিনে নেওয়া হবে কোটি কোটি টাকার বিনিময়ে। আর এই সঞ্জয় কুমারকে কোনোভাবেই বিচার ব্যবস্থায় টিকে থাকার অধিকার নেই। আর পশ্চিমবঙ্গে তো কোনো মামলা তার হাতে যাওয়াই উচিত নয়। আমাদের এই ব্যবস্থাটা করতে হবে। যদি 19,000 যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিজের চাকরি, নিজের অধিকার ফিরে পায় বা না পায়, কিন্তু এই সঞ্জয় কুমারের বিরুদ্ধে আমাদের পথে নামতেই হবে। আমাদের তো ও মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তাই আমরা হয় মরব আর না হয় আমরা চাকরি নিয়ে ফিরব। এই প্রতিজ্ঞা নিয়ে আমাদের প্রত্যেককেই পথে নামতে হবে। ডাইরেক্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হস্তক্ষেপ চাইতে হবে এবং আমাদের যাতে দোষী প্রুফ করে করে আমাদের সাজা দেয়, আমরা খুশি মনে সে সাজা মেনে নেব। আর না হলে আমাদের নির্দোষ বলছে যখন, তখন আমাদের কোনোভাবে কোনো শাস্তি দেওয়া যাবে না। আমাদের এই প্রতিবাদ করতে হবে, এই প্রতিবাদ করতেই হবে। আর না হলে আমাদের কোনোভাবে চাকরি ফিরে পাওয়া সম্ভব হবে না। ধন্যবাদ।